আসছে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশেই বাড়ছে রাজনৈতিক দলগুলোর তৎপরতা। তারই ধারাবাহিকতায় আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছেন যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। সুজন মিয়ার রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততায় ইয়ারপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের জামগড়া মীরবাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা ছাত্রদলের সাবেক সংসদ সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্না মুন্সির সঞ্চালনায় উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশে মনোনয়ন প্রত্যাশী ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। প্রধান অতিথির বক্তব্যে আইয়ুব খান বলেন, বিএনপি যদি ক্ষমতায় আসে তবে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত সাভার আশুলিয়াকে একটি মডেল শহরে রূপান্তর করা হবে। সেই সাথে তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করেন এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা ও যুবদল ও সাবেক ছাত্রদল নেতা ব্যারিস্টার আজিজুল হক মীর, মামুন মীর, খোরশেদ আলম, আনিস মুন্সি, হারুনুর রশিদ, রাজ্জাক মীর, আসাদুল মীর, হোসেন মীর, ইমন রহমান সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই কাগজটা কি? এটা তো আপনার কাছে মনে হয় কাগজ, এটা কিন্তু কাগজ না। এটা হলো আগামী দিনে যদি আপনারা ধানের শীষের ক্যান্ডিডেটকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, বাংলাদেশের জনগণ যদি ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে, বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায় এবং সরকার গঠন করে, তাহলে বিএনপি আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি কি উন্নয়ন সাধন করবে, তার একটি লিপিবদ্ধ আছে এই একত্রিশ দফাতে।